নিউটাউনের সিসি ব্লক দুর্গাপুজো প্রাঙ্গনে ঢাকের বাজনা আর আলোর রোশনাইয়ের মধ্যেই শুরু হলো গণেশ চতুর্থীর মহা উৎসব। আয়োজনে রয়েছে গ্রিল মোড গ্রুপ অফ companies O SSK developers. আজকের উদ্বোধনী অনুষ্ঠানে গ্রিল মোড গ্রুপের কর্ণধার বিপ্লব রায় তার স্ত্রী অনন্যা রায়কে পাশে নিয়ে ফিতে কেটে সূচনা করেন এই পুজোর। তারপরেই ধরা পড়ে মানবিকতার অনন্য ছবি। 100-র বেশি গরিব মহিলা ও মানুষের হাতে শাড়ি তুলে দিলেন তারা। শুধু ভক্তি নয়, সমাজের পাশে দাঁড়ানোর বার্তাও মিলল এই আয়োজন থেকে। বিপ্লব রায় জানিয়েছেন, আগামী বছর তিনি আরও বড় পরিসরে পুজোর আয়োজন করতে চান আর আরও বেশি মানুষের পাশে দাঁড়িয়ে সেবায় নিজেকে উৎসর্গ করতে চান। এবার বিশেষ আকর্ষণ বিশাল থিম, প্যান্ডেল আর দৃষ্টিনন্দন গণেশ মূর্তি, যা দেখতে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন অসংখ্য দর্শনার্থী।
আমাদের কাছে এই উৎসবটা মানে বিশাল একটা আনন্দের মতন। মানে দুর্গাপুজো যেরকম আমরা 3 দিন 4 দিন ধরে আনন্দ করি, সেই আনন্দটা আমরা এই গণেশ পুজোতে করি।
কি কি কর্মসূচি থাকে মূলত?
মূলত আমাদের এটার জন্য প্রিপারেশন তো অনেকদিন ধরে শুরু হয়ে যায়। এটা একটা আনন্দেরই পার্ট। হ্যাঁ, একটা হেক্টিক শিডিউল থাকে যে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, তার মধ্যেও আমরা আরেকটা আনন্দ খুঁজে নিই।
সমাজসেবামূলক কি কাজ করেন?
সমাজসেবামূলক এখানে এমনি প্রতিবারই কিছু না কিছু মানে বস্ত্রদান বা কখনো কম্বল দান, মানে শীতের সময় সেটা গণেশ পুজোর উপলক্ষে না, অনেক সময় এমনিও নর্মালি করা হয়।
আচ্ছা, আপনারা ঘুরে ঘুরে কেউ করবেন না,
আর মেনলি আমরা হচ্ছে যারা পুজো দেখতে আসেন তাদেরকে প্রত্যেককে হচ্ছে ভোগ খাওয়ানো, ঠিক আছে, তো এই জিনিসগুলো আমরা করি।
একটা লাইন সিরিয়াল ওয়াইজ দাঁড়ান যদি পারেন, সিরিয়াল ওয়াইজ যে 1 নম্বর আছে আপনারা
এটা
এরম ভাবেই করে তুলবো।
আগিয়ে আসুন।
আরও চাইবো যে জনসাধারণের জন্য যদি আরো কিছু করতে পারি, তো সেরকম ভাবে আমরা করার চেষ্টা করবো যে যদি করা যেতে পারে আরো কিছু
আপনারা যদি তারপর 2 নম্বর যে আছে আগিয়ে আসুন। আর যদি সেই আপনারা একটা কাজ করুন, আপনার নাম আপনার এনার পিছন দিয়ে একটু লাইন করুন, একদম এইভাবে সোজা
কত
করতে পারলে।
করে
বছর পূর্তি হলো এবারে?
এবছর আমাদের 6 বছর, 6-7 বছর হতে আসে।
ওনার পিছন দিয়ে সোজা করে লাইন করুন।
মেসেজ দেবো এটাই যে সবাই মানে সবাই ভালো থাকুক, আর হচ্ছে সবাই খুব আনন্দ করুক, আর গণপতি বাপ্পা মোরিয়া।
এবছরের মূল থিম বলতে আমরা একটা নতুনত্ব জিনিস করতে চেয়েছি, যাতে লোকজন বুঝতে পারে যে আমরা একটা সমাজের একটা মানবিক মুখ তুলে ধরতে চেয়েছি, ঠিক আছে। প্রতি বছর তো আমরা করি বিভিন্ন ধরনের, এবছর আমরা নতুন থিমটা করেছি, তাতে আলোর সাজ করেছি। এটা 5-6 বছর হচ্ছে, 6 বছর এটা, ঠিক আছে।
উদযাপন
অন্যবারের থেকে কি এবারে কিছু বিশেষত্ব আলাদা?
হ্যাঁ, বিশেষত্ব আলাদা বলতে এবছর আমরা যারা গরিব দরিদ্র আছে তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করছি, প্রায় 200-250 লোকজন, তাদেরকে বস্ত্র বিতরণ আমরা এখনই শুরু করবো এই অনুষ্ঠানটা। তো সেই একটা উদ্যোগ রেখেছি। আর প্রতি বছর যত লোক আমাদের দর্শনার্থী আসে প্রসাদ বিতরণের সময়, এবছর আমরা টার্গেট রেখেছি আরও অনেক বেশি আসবে লোকজন, সেই হিসেবে আমরা উদ্যোগটা আরও বড় করে নিয়েছি। সেটা আমাদের আগামীকাল আছে। এটা আমাদের 3 দিনের প্রোগ্রাম আছে। আগামীকাল প্রসাদ বিতরণ, তার পরের দিন আমাদের সাংস্কৃতিক বা বিচিত্র অনুষ্ঠান আছে, তারপরের দিন বিসর্জন।
এই পুজোর ইতিহাস কি আছে? এই যেখানে এখানে পুজোটা করছেন, কিভাবে করছেন?
ইতিহাস বলতে এটা আমাদের একটা কোম্পানির পুজো। আমি এসএসকে ডেভেলপার্সের পার্টনার, উনি আমার আরেকজন পার্টনার আমার ওয়াইফ অনন্যা রায় দত্ত। তো আমরা পুজোটা আমরা 5-6 বছর ধরে করছি। তো আস্তে আস্তে আমাদের পুজো বড় হচ্ছে ধীরে ধীরে। তো এবং আরও সামনের বছর আমরা আরও নতুন কিছু করব, নতুন আরও বড় করে, সেরকম আমরা একটা আশা রাখছি।
এই পুজোটা কিভাবে কাটান সবাই মিলে?
কাটান বলতে আমরা সবাই ঠিক দুর্গাপুজো যেরকম হয়, আমরা দুর্গাপুজোর মতন করে আমরা এই গণেশ পুজোটাকে 3-4 দিন আমরা প্রতি বছর কাটাই।
খুবই ভালো লাগছে। এখানে একমাত্র গণেশ পুজো হয়, আমরা প্রত্যেক বছর এনজয় করি। এদের একটু নাচ গানও প্রোগ্রাম থাকে, খাওয়া দাওয়া থাকে, খাওয়া দাওয়া থাকে।
3 দিন আর।
এটা মূলত করছেন এসএসকে ডেভেলপার্সের শ্রী বিপ্লব রায়। তো আমরা এই সিসি ব্লক পূজা সমিতির যে মাঠ প্রাঙ্গণ, পূজা প্রাঙ্গণ, সেখানেই এই অনুষ্ঠানটা হয় প্রতি বছর এবং এরকম সমারোহ করেই হয়। এবং সেখানে সবাই আমরা যতটা পারি সহযোগিতা করি এবং গণেশ পুজোতে পুরোটাই শ্রী বিপ্লব রায় একাই করেন এবং এই সমস্ত বস্ত্র বিতরণ করি। তবে এই সিসি ব্লক পূজা সমিতির প্রাঙ্গণে যেহেতু এটা অনুষ্ঠিত হয় এবং আমরাও সম্পূর্ণ সহযোগিতা করি, তো আমি সিসি ব্লক পূজা সমিতির প্রেসিডেন্ট, সেই জন্য আমিও এই ব্যাপারে অত্যন্ত আগ্রহী যাতে এটা প্রতি বছর ভালোভাবে চলে।